মাছ ধরতে সবাই অনেক পছন্দ করে, আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম কিছু নয়। আমিও ছোটোবেলা থেকে অনেক মাছ ধরতে পছন্দ করি। তো আজকে আমি যেখানে মাছ ধরতে এসেছি এটা হচ্ছে আমাদেরই আবাসিক এরিয়ার মধ্যে, এটা আমাদের হচ্ছে টাকশাল লেক। মাননীয় এমডি মহোদয় 7 দিনের জন্য এই লেকটা উন্মুক্ত করে দিয়েছে আমাদের জন্য, যারা এখানে বসবাস করেন আবাসিকের মধ্যে, যারা আসলে টাকশালে চাকরি করেন, যেসব পরিবারগুলো এই আবাসিকের মধ্যে থাকেন এই গভর্নমেন্ট কোয়ার্টারের মধ্যে, তো তাদেরকে উন্মুক্ত করে দিয়েছেন যাতে 7 দিন তারা মাছ মারতে পারে। এই সুযোগে আমিও একটা ছিপ নিয়ে রেডি হয়ে গেছি। তো আমি সকাল সকাল শুরু করেছি মাছ ধরতে, দেখি মাছ পাই কিনা। তো বেশি লেট করতে হয়নি মাছ উঠাইতে আমার। সকালে আসার পরে আমি খুব মানে দ্রুতই মাছ পেয়ে যাই। তো এইরকম একটা সুযোগ পেয়ে আসলে আমি অনেক খুশি ছিলাম, কারণ মাছ ধরবো বা হচ্ছে এতদিন পরে মাছ ধরার সুযোগটা পেয়েছি, এটা আসলে অনেক ভালো লাগার। আর মাছ ধরার পরে হচ্ছে মাছগুলো দেখলাম যে না, আস্তে আস্তে একটা একটা করে ধরতে ধরতে প্রায় 22টার মতো মাছ ধরে ফেলেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আসলে সব মাছ এমনই, বেশি বড় মাছ এখানে নাই, সব ছোট ছোট মাছ। এখন আসেন আপনাদেরকে এই সুন্দর লেকটা এবং এই সুন্দর প্লেসটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিষ্ঠান, মানে বাংলাদেশ গভর্নমেন্টের একটি প্রতিষ্ঠান। এটা টাকশাল, বাংলাদেশের সরকারের যে টাকাগুলা তৈরি করা হয় সেই টাকাগুলা সব এই আমাদের এই টাকশালেই তৈরি করা হয়। এটা হচ্ছে the Security Printing Corporation Bangladesh Limited, যেটাকে আমরা টাকশাল বলি, যেটা গাজীপুরে অবস্থিত। যাই হোক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এখানে আসার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।